কি কবে ওই চাচা নয় তো, পার্সোনাল নয় তো, ইয়াকে।
রেডি? ও আলাদা ইন্টারভিউ দিচ্ছে, আমরা রেডি করি।
এক সিরিয়ালে একদম অধিকাংশ গরু এই সিরিয়ালে আছে।
বিসমিল্লাহ। একটু দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক, কেমন দামে গরুগুলো আছে। 18টা হাড্ডিসার গরুর কালেকশন আছে, সব হাড্ডিসার গরুর কালেকশন। চলেন দর্শক আমরা একটু দাম দর বলার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানায় দিবেন। এখানে কিন্তু চলতেছে অলরেডি দাম দর, এই পাশে চলতেছে দাম দর দেখেন। দর্শক দেখতেছিলাম এই যে ভাই কিন্তু অলরেডি বেচা বিক্রির জন্য কিন্তু কথাবার্তা বলতেছে, চরম লেভেলের দাম দরও চলতেছে। এই গরুগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না। আর আপনারা জানেন যে এখানে 25-30 থেকে কিন্তু দাম দর শুরু হয়, আহামরি কিন্তু বেশি দাম দর না, 25-30 থেকে দাম দর শুরু হয়। আমরা একটু এই ভাইয়ের থেকে দাম দর জানবো। দর্শক একটু দেখায় আপনাদের আবারও গরু
কিন্তু এগুলো থেকে শুরু হয় সাধারণত 30,000 থেকে এগুলো অ্যাভেলেবল।
চাপ থাকে। দর্শক চলুন আমরা একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই গরু কি দাঁত দেখা চলতেছে? ভাই দাঁত দেখতেছে, কেনাকাটা চলবে দর্শক। এই যে পুরা খামাল কিন্তু একেবারে টানে নিয়ে চলে যাচ্ছে, চেক করতেছে যার যেটা গরু পছন্দ হচ্ছে।
এখানে দাঁত দেখতেছে গরুটার।
আর এই ভাইয়ের মোট আছে 18 পিস চলছে দাম দর
আছে কত দামের গরু আছে? সর্বোচ্চ কত দামের? সর্বোচ্চ 52 দাম, আর সর্বনিম্ন 28-35।
28, 30,
দর্শক সর্বনিম্ন 28-35 থেকে শুরু করে 28 থেকে শুরু করে 35,000 থেকে শুরু করে একবারে 54-55 হাজার টাকার কিন্তু গরু এখানে পাওয়া যাবে দর্শক।
4 দাঁত 6 দাঁত সব মিলায় আছে।
এই যে এখানে বয়স আছে 6 দাঁত 4 দাঁত।
এই লটগুলো কেমন দাম ভাই? আচ্ছা একটু লটে বলেন তো এই পাশ থেকে কেমন দাম আছে? 4 দাঁত গুলো হলো 28,000 টাকা। দর্শক 4 দাঁতের যে গরু সেগুলো হলো 28,000 টাকা। এই যে এভারেজ 28,000 টাকা করে, মানে 30-এর নিচে 28,000 টাকা, 28,000 টাকা এভারেজ দাম। এই পাশে যেগুলো দেখছেন এগুলো একটু বড়। আর এ পাশে বড়গুলা কত ভাই?
তারা কিন্তু এখানে আসে।
ওর ভাই বড়গুলার দাম কেমন? 30, 35, 52। আরে বাপরে, এগুলাতে এই সাইজে কিন্তু 28, আর এই পাশে কিন্তু পুরো ডবল, যেগুলো একটু ডবল দাম দর দেখতে পাচ্ছেন। 52,000 টাকা চাইলেও এই গরুগুলো কিন্তু আপনারা 40-45-এ কিনতে পারবেন। ডবল বডির যে হাড্ডিসার গরুগুলো আছে 40-45 হলে কেনা যাবে। আর মোটামুটি 28,000 যেগুলো বলছে ওগুলো 28,000ই ফিক্সড রেট বলে দিচ্ছে। আর এছাড়া কিন্তু আরো গরু থাকে যেগুলো আপনারা 35, 40 এর মাঝে কিন্তু কিনতে পারবেন। এগুলো হলো 4 দাঁত, 6 দাঁত, আপনার 8 দাঁতেরও জোয়ান জোয়ান গাভী আছে, তবে খাবার খাওয়ালে ইনশাল্লাহ হবে। দেশীয় যে হাড্ডিসার গরু আছে এগুলোর মতো কিন্তু এতটা গ্রোথ পাবেন না এগুলোতে। এগুলো হলো লোনা পানির বরিশাল কুয়াকাটার ওই অঞ্চলের গরু। একটু দেখায় সব জেলখাটা ফোন মারা গরু। আবার অনেকে এই গরুগুলোকে আয়নাঘর থেকে আসা গরুও বলে থাকে যে ভাই এই গরুগুলো মনে হয় আয়নাঘর থেকে আসছে। দেখেন এগুলো কিন্তু 28,000, 30,000, 28,000, 30,000 এরকম নর্মালি দাম দর থাকে। থরে থরে সাজানো আছে। আপনারা কিন্তু জানেন যে সোমবার মানেই আমাদের এই চ্যানেল থেকে স্পেশাল একটা হাড্ডিসার গরুর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। যতদিন এই হাট আছে, আমরা ততদিন আছি, চ্যানেল যতদিন আছে। এছাড়া কিন্তু এই পাশের গরুগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে মোটামুটি কিন্তু 30-35-এর এরকম অ্যাভারেজ দাম দর এই যে চলছে তো চলছেই। আর আমাদের এক দর্শক ভাই ভিডিও দেখে একজনের নাম্বার চাইছিল, তো নাম্বারটা ম্যানেজ করে আমরা দিতে পারিনি, কারণ উনি আসেনি আর কি হাটে। ইনশাল্লাহ আসলে দিয়ে দিব। আর এই হাটে কেউ কারো নাম্বার
এই বরিশালের গরু, বরিশালের গরু, বরিশালের, বরিশালের এক হ্যাঁ বরিশাল আছে 42 পিস, 42 পিস।
বরিশাল। হ্যাঁ বরিশাল। কয় পিস আছে? কয় পিস? 42 পিস। অনেকে তো 50 পিস, 42 পিস আছে। অনেকে খামারের জন্য অনেক বেশি নিতে চায় দর্শক, যারা নিতে
আসো আসো, এক সের হাস্তা দামে, হাস্তা দামে, এক সের হাস্তা দামে, এক সের হাস্তা দামে দিয়ে দেবো, এক সের হাস্তা দামে।
বড়গুলোর কেমন দাম?
তার থেকে আপনারা যোগাযোগ
এগুলো 55, 56 করে দাম। এইভাবে বেচা বিক্রি হবে না চাওয়া দাম?
আসেন, বড় বড় গরু আছে, বড় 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 গরু আছে।
বেচা বিক্রি 40, 45, 50-এর উপরে।
প্রতি হাটে আসলে পাবে আপনি।
বয়স কেমন? জোয়ান আছে, 6 দাঁত আছে না দর্শক? জোয়ান 6 দাঁত এরকম। আর এই যেগুলো একটু ছোটগুলো একটু বলেন তো, ছোটগুলা 45, 46 বিক্রি হবে। 4 দাঁত 6 দাঁত এগুলা জোয়ান 45, 46। সর্বনিম্ন কত দামের আছে আজকে? ওই পাশের গুলা দর্শক, এই যে পাশে সর্বনিম্ন আছে
52 53 আছে, বড় বড়, একটা ওই মাথার বড়, হ্যাঁ একটা ওই মহিষের মতন বড়, মহিষের মতন বড়।
একবারে সর্বনিম্ন দাম এগুলা। আজকে কত, 30 না 25?
এইরকম এইরকম এইরকম।
এই রকমেরই নাকি 30-25-এর গরু এই যে এগুলা। আর জোয়ান আছে, 6 দাঁত 4 দাঁত আছে, 8 দাঁত আছে। তো যারা হাটটা ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট। আর যে কোনো প্রয়োজনে আমরা তো কোনো বিক্রেতার নাম্বার দিতে পারতেছি না, কারণ ওনারা নাম্বার দেয় না। কারো প্রয়োজনে এক ভাই কমেন্ট করছিল, ভাই নাম্বারটা নিয়ে দেন একজনের স্পিড সাথে, তারপরে তার নাম্বারটা ম্যানেজ করে দিতে পারিনি। তো যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো ইনফরমেশন বা যে কোনো দরকারে আমরা ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করবো। আমাদের যোগাযোগ নাম্বার 01723081949, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলে রাখি 01723081949, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা একটু আমাদের দেশীয় কিছু গরুর কালেকশন দেখার চেষ্টা করবো দর্শক। সাদা সাদা গরু। বড় ভাই কত দাম এটা?
ভাই 56।
কয় দাঁত ভাই? জুয়ান 56 দাম। দাম তো কেমন কি বলতেছে কাস্টমার? 50 ভাঙবে, 45 ভাঙবে।
এখানে 2 পিস আছে, এক কাকার কাছে।
এই চার করে একশো চার চার করে গরু, চার করিয়া নিয়ে খিলাবার দিন আর দিন গরু হয়ে যাবে।
হিটা আসবে। কয়টা আছে? হাতে আছে দুইটা।
হাতে দুটা তাহলে দুই দাঁত করে
কেমন বয়স এগুলার? দুই দাঁত, মানে একবার জ্বালা বয়স। কত নেবেন পার পিস?
পার পিস 50 করে হলে
বলছে আজকে সকাল সকাল
বলছে 48 করে
আর 2000 করে বাড়তি হলে দিবেন নাকি আর কিছু কম হবে বাজার ব্যাংকে?
কমও হতে পারে, বাজারে আবহাওয়া বলা যাবে, 500 কম হতে পারে, 500 বেশি হতে পারে।
500-1000 কমে। হ্যাঁ, তো সকাল সকাল বাজার পরিস্থিতি কেমন দেখলেন?
ভালো আছে,
ভালো আছে ইনশাল্লাহ, কেনাকাটা করা যাবে, বিক্রি করা যাবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা দর্শক, এই পাশে কিন্তু এই যে আমাদের দেশীয় গরুগুলো, আর দেশীয় হাড্ডিসার মানে কি যে এরকম একটু দেখাই দেয় আমাদের সিলেট বা কুয়াকাটা গরুর চেয়ে দেশীয় গরু কিন্তু বেশি গ্রোথ হয়। আর এই গরুগুলো কিন্তু তাড়াতাড়ি আপনারা মোটাতাজা করতে পারবেন, কারণ এই অঞ্চলের গরু এরকম খাবার খায় অভ্যস্ত। কুয়াকাটা বা সিলেটের যে গরুগুলো সেগুলো কিন্তু শুধু লম্বা লোনা পানি গরু হওয়ার কারণে তেমন একটা খায় না। আমরা একটা গরুর দাম জানবো ইনশাল্লাহ। বড় ভাই কয় দাঁত? কত দাম চাইছেন? 45। দাম করে 40 ভাঙ্গে কত? 32-33 বলে। কেমন হলে বেচা বিক্রি নিয়ত আছে? 40? 35 হয় না? হবে 35-এ যদি না হয় 30-32 দাম দর করে দর্শক। তবে বেচা বিক্রির সময় এগুলা 35-এর উপরে যাবে না কোয়ালিটি ভেদে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।